2026 সালে ফুটবল বিশ্বকাপ কে জিততে পারে? আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব সেই সম্ভাব্য পাঁচটি দলের কথা, যারা বিশ্বকাপ জেতার দৌড়ে রয়েছে সবচেয়ে বেশি এগিয়ে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন আর এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। তো নাম্বার 5-এ রয়েছে ইংল্যান্ড। বর্তমান সময়ে ইংল্যান্ড দলে রয়েছে অনেক তরুণ ও প্রতিভাবান ফুটবলার। গত কয়েকটি বড় টুর্নামেন্টে তারা দুর্দান্ত খেলেছে এবং এবারেও তারা একটি বড় চমক দিতে পারে। নাম্বার 4-এ রয়েছে ফ্রান্স। ফ্রান্স গত দুই বিশ্বকাপে ফাইনাল খেলেছে, যার মধ্যে জিতেছে একটি। কিলিয়ান এমবাপ্পে, থিয়াগো ফার্নান্দেসের মতো তারকা তাদের আক্রমণ ভাগকে গড়ে তুলতে পারে ভয়ঙ্কর। নাম্বার 3-এ রয়েছে স্পেন। স্পেন সাম্প্রতিক ইউরো জিতেছে এবং তাদের মধ্যমাঠে আরও বিশ্বমানের খেলোয়াড় গাভি, পেদ্রি, ইয়ামাল তরুণদের নিয়ে গড়া দলটি 2026-এ হতে পারে সবচেয়ে বড় চমক। নাম্বার 2-এ রয়েছে আর্জেন্টিনা। বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা এখন দুর্দান্ত ফর্মে আছে। মেসি শেষ বিশ্বকাপে নেতৃত্ব দিয়ে শিরোপা এনে দিয়েছিল, আবারও তারা তাদের শিরোপা ধরে রাখার মিশনে নামবে। নাম্বার 1-এ রয়েছে ব্রাজিল। পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল এবার আসছে আরও শক্তিশালী হয়ে। নতুন কোচ, নতুন কৌশল, সব মিলে তারা হতে পারে 2026-এ ফেভারিট দল। ViniciusJr, Rodrigo, Neymar মতো তরুণ স্ট্রাইকার ব্রাজিল দলকে করে তুলতে পারে আরও সেরা। শেষ কথা, তোমার মতে কোন দল জিততে পারে 2026 সালে বিশ্বকাপ? নিচে কমেন্টে জানাও। ভিডিওতে ভালো লাগে থাকলে লাইক দিও, আর এমনই ভিডিও স্পেশালি আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো কই যে ভাই ব্রাদার, বিদায় নিচ্ছি আমি রাহাত।